আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই প্রতিদিনের পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 25শে জুলাই 2025 সকালে আমরা চলে এসেছি রাজশাহী জেলার সবচেয়ে বড় পাইকারি পেঁয়াজ হাটা তাহেরপুর পেঁয়াজ হাটা, দেখতেই পাচ্ছেন। তো আজকে কিন্তু ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে। তো হাটের চারিদিকে দেখতে পাচ্ছেন শুধু পেঁয়াজের আমদানি। তো আমরা আজকে প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। তো এখানে আমরা একটা সালোটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন ভাই, কত বলছে আপনার এই সালোটা পেঁয়াজ আজকে?
850, 900।
850-900 টাকা মূল। কত হলে আপনি বিক্রি করবেন?
এটা 1000 হলে বিক্রি করবো।
এটা 1000 হলে বিক্রি হবে, মানে 25 টাকা কেজি হলে এটা বিক্রি হবে। আর পাশে দেখতে পাচ্ছি মেটাল ভালো পেঁয়াজ, এটার বাজার কত বলছে আজকে?
এটা বলছে 1900, 1910 টাকা।
এটা 1910 আজকের হচ্ছে এই বড় পেঁয়াজের বাজার। আমরা পাশে দেখতে পাচ্ছি আরও পেঁয়াজ রয়েছে, সেগুলো বাজারটি জানবো আজকে আসলে কত যাচ্ছে আজকে। দেখি ভাই একটু, ভাই আপনার কিং কত বলছে আজকে? কত হলো? 1800 বলছে, তাই না? কত বলছে ভাই আপনার এটা? কত বলছে?
1910।
1910। এটা মেটাল। আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো একটু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। ভাই কত বলছে আপনার এটা আজকে?
1900, 1800, 1850, 1900।
আজকের উপর বাজার কত আজকে?
আজকে বাজার দেখলাম 2000 নিল একটা, মানে সব
2000, মানে কত পার্সেন্ট কিনা হয়েছে 2000? 5% হবে?
5% হবে না।
5% হবে না, তার মানে অল্প আজকে 2000 দুই একটা কিনা হয়েছে। তো আসলে এই এখন এসে এই 2018 থেকে 2000 বাজার মোটামুটি।
হ্যাঁ,
তো এই দামে পেঁয়াজ বিক্রি করে কেমন লাগছে, কি অবস্থা আপনার বলেন, কৃষকদের কি অবস্থা?
কোনো লাভ নাই ভাই, খরচের টাকাই হইবে না।
আগামীতে আপনি কতখানি পেঁয়াজ লাগানোর চিন্তা ভাবনা আছে?
আগামীতে এবার লাগাচ্ছুন 2 বিঘা, সামনে বছর 1 বিঘা লাগাবো কিনা সন্দেহ আছে, তাও কম।
আসলে সার ওষুধের যে পরিমাণ দাম, তো টিএসপির দাম তো এখন অনেক, বাংলা টিএসপি প্রায় পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
তো সে বিষয়ে কি বলছেন আপনি, যদি সার ওষুধের দাম কমানো না হয়, পেঁয়াজের দাম যদি এভাবেই এই পরিস্থিতি থাকে, তাহলে কি কৃষক পেঁয়াজ করতে ইচ্ছুক হবে?
না আমি করবো না, এখন অন্য কেউ করলে করবে কিনা বলতে পারবো না। সার ওষুধের দামে আমি করবো না।
এই যে এবার কিন্তু পেঁয়াজ ওটা থেকেই প্রায় 800-900 থেকে শুরু হয়েছে, সর্বোচ্চ 2000 উপরে খুব বেশি পেঁয়াজ কেনা হয়নি। তো যদি এই দামই থাকে তাহলে কি আপনার লাভ হওয়া সম্ভব হবে?
না, লাভ হবে না।
লাভ হবে না, না?
না।
তো লাভ না হলে তো আসলে কৃষক ভাইরা পেঁয়াজ করতে ইচ্ছুক না। তো আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই একটু কথা বলি, ভাই একটু কথা বলি পাশে। ভাই আসলে এই পরিস্থিতিতে আসলে পেঁয়াজের দাম, পাশে ব্যাপারে দেখতে পাচ্ছি। ভাই, কি অবস্থা আসলে পেঁয়াজের? পেঁয়াজের দাম কি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে? গত হাটে তো দেখলাম হচ্ছে দুইয়ের উপরে কিনতে, তো আজকে তো 2000 অল্প দুই একটা কিনা হয়েছে।
খুচরা বেচা কিনা নাই তো। 2000 দু একটা কিনা হয়েছে, 1960-50 কিনা হয়েছে।
তো বাজারটা কি আগামীতে কি পেঁয়াজের দাম কমতে পারে না বৃদ্ধি হবে?
বৃদ্ধি হওয়ার কোনো আশা নাই তো, খুচরা বিক্রি তো নাই। বিক্রি থাকলে না হলে আপনার বেচা কিনা চারটি থাকলে।
মোকামের চাহিদা কেমন?
চাহিদা নাই, চাহিদা না থাকার জন্যই তো বাজার 2000-2200 কিনা যাবে, 50 টাকা খুচরা বিক্রি আমাদের।
তো দর্শক, এই ছিল কিন্তু আজকের রাজশাহী তাহেরপুর থেকে পাইকারি পেঁয়াজের বাজার। তো পরবর্তী পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।